ঠিক আছে, ভাগ্য ভালো আমি যাইনি। তুমি একদম, আমি যখন বাইকটা এরকম ব্রেক হ্যান্ডেল ঘুরাচ্ছি তখন তুমি ফোনটা করছো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এই দেখো, এই তুই আবার তুই আবার চলে এসছিস উপরে, রান্না এখন হয়নি। এই যে এখন কি করছো তুমি?
এই যে ভাত নামালাম, এই যে হুম উচ্ছে দিয়ে মাছের ঝোল হচ্ছে।
তুই জানালাটা বন্ধ করে গেছে কেন?
ওই হাওয়া এসে বন্ধ হয়ে যাচ্ছে, দেখবো খুলবো বন্ধ হয়ে যাবে।
কোথায় হাওয়া আছে? হাওয়া আছে বাইরে?
আর ওইদিকে চলো দেখাচ্ছি।
হুম
আর এই কুমড়ো ফুলের বড়া এখন বানাবো, তার জন্য বাজারের থেকে এখন বেসনটা নিয়ে আসলাম।
হুম
বেসনটা ঘরে নেই, বেসন আর চালের গুঁড়ো দিয়ে বানাতে হয়। আর এটা হচ্ছে এই যে কালকের মতো ভাজা, এটাই শেষ।
হুম
আর এই হচ্ছে ডাল,
এই যে বন্ধুরা, আমার যেখানে এখন ডিউটি করছিলাম ওইখানে যে ক্ষেতটা আছে সেকেন্ড ক্ষেত, সেইখানে লাফা, এই যে লাশ খাচ্ছি বোধহয়, আর কাউকে কাউকে যাই না, ওখান থেকে চলে আসছি অন্য জায়গায়। হ্যাঁ, আর কি
আর এই যে ডাল না এমনি কারি পাতা ফোড়ন দিয়ে ডাল।
টক ডাল, এমনি ডাল,
আর এটা কালকের ডাল,
এটা কালকের ডাল। এখন বন্ধুরা আজকে সকাল সকাল রান্না হওয়ার কারণটা কি বলতো, আজকে আমি এগারোটার সময় বেরিয়ে যাবো ডিউটিতে। তো ডিউটি তো দুপুর থেকে, কিন্তু এগারোটার সময় বেরোনোর কারণ হচ্ছে যেখানে পোস্টিংটা হয়েছে কাল, হ্যাঁ কালকে তোমার ব্লগে বলেছি, ওইখানটার লোকেশনটা মানে বেশি দূর না, যেখানে এখন করছি তার ওই একই এলাকার মধ্যে অন্য সাইডটা আর কি। তো সেখানে যাবো সেই সাইডটাকে দেখতে, কারণ কালকে মর্নিংয়ে আমার ডিউটি আছে। এবার যদি আজকে আমি সাইডটা দেখে নিয়ে আসি, কালকে মর্নিংয়ে একদম আর্লি মর্নিংয়ে যাবো, তো কোথায় হাতড়ে বেড়াবো, যার জন্য লোকেশনটা দেখার জন্য একটু আগে বেরোবো, এগারোটার সময় বেরোবো, বারোটার মধ্যে হয়তো ওই লোকেশনে পৌঁছে যাবো। ওখান থেকে তারপরে লোকেশনটা দেখে তারপরে এখন যেখানে ডিউটি করছি এখানে আমার আজকে ইভিনিং ডিউটি আছে, সেখানে গিয়ে ডিউটি জয়েন করবো।
শেষ রজনী।
হ্যাঁ, শেষ রজনী। তো বন্ধুগুলো পাগল করে দিচ্ছে ফোন করে করে, সবারই খারাপ লাগে, স্বাভাবিক এটা। একসঙ্গে আমরা ছিলাম, একসঙ্গে এতদিন ধরে রয়েছি, আর ওখানে আমি গার্ডেন ফার্ডেন বানিয়েছি, তো একটু তো খারাপ লাগবেই, এটা তো সবাই বুঝতে পারছো।
না না, তার থেকেও বড় কথা হচ্ছে ও হচ্ছে খুব পর উপকারী, পরোপকারী। হ্যাঁ, এই জন্য বন্ধুরা এই জন্য মিস করছে যে শিকদারদা চলে গেলে তাহলে আমাদের এই বাগানের কি হবে, আর জিনিসপত্র বানানোরই বা কি হবে, মানে সব দিক থেকে এন্টারটেনমেন্ট করার মতো পাবলিক আর কি।
হুম হুম হুম
তার জন্য যদিও বাড়ি না, ওইখানে ওইখানে বাইরে বাইরে
তো আমি আমি ওদের বলেছি যে তোমরা তো আছো, তুমি গার্ডেনের সবজি ফবজি তোমরাই খাবা, তোমরা যদি না থাকতো অন্য কেউ থাকতো তাহলে একটু খারাপ লাগতো। যেহেতু আমার ক্লোজ ফ্রেন্ডগুলো রয়েছে, দু তিন তিনজন রয়েছে, ওরা খাবে, ওরা ওরা খেলে, ওরা আছে বলে আমার কোনো কোনো অনুশোচনা হচ্ছে না। কারণ বাড়িতেও আমি সবজি লাগিয়েছি, আমার সবজির দিকে কোনো ই নেই, যা একটা ভালো লাগা, গাছ প্রতি গাছের প্রতি একটা আমার খুব ভালো লাগা আছে। আমি একটু গাছপালা লাগাতে যত্ন করতে ভালোবাসি, সেটা তোমরা ব্লগ দেখলে বুঝতে পারো। খাওয়াটা মেন ব্যাপার নয়, একটা প্রাণীকে একটা উদ্ভিদকে পালন পোষণ করে তাকে সুন্দর করে সেখান থেকে ফল পাওয়া, সেই আনন্দটা। আজকে সকালে বিশেষ করবে না, আজকে সকালে পাঁচ সাতশো গ্রাম মতো ভেন্ডি হয়েছে আমার বাড়িতে, তারপর আবার তিন চারটে করলা হয়েছে, সেই করলা দিয়েই তোমার ওই তরকারিটা রান্না করেছে গোবা, তোমাদের দেখালাম। ভেন্ডিগুলো কি ভেন্ডিগুলো কী করেছো?
ভেন্ডিগুলো আছে, রাত্রিরে
হুম। আর গৌরব এখনও ঘুম থেকে ওঠেনি, বুঝতেই পারছো। গৌরবের কোনো সাড়া কথা পাচ্ছি না, কারণ ঘুমাচ্ছে এখন। সারাদিন টিউশনি করে করে দৌড়াদৌড়ি করতে হতো না, গরমে ও ঘায়ল হয়ে যায়। আর সকালে ঘুমটা একটুখানি ওর ডিপে হয়। আর বন্ধুরা, তোমরা এতদিন কিন্তু আমার একটা জিনিস এখন পর্যন্ত তোমরা জানো না, আমি আর একটা জিনিস অল্প একটু করি। তো সেটা জিনিসটা দেখো, একটা জিনিস করছিলাম, তো করতে করতে আধা করেছি, তারপরে এখনও টাইম পাচ্ছি না, করছি না। এই দেখো, এই পেন্টিংটা বানাচ্ছি আমি। এটা ফার্স্ট রাউন্ড কালার চাপিয়েছি, মানে জাস্ট একবার চাপিয়েছি, এখনও অনেকবার এর কালার মানে কালারের এইগুলো পড়বে, স্টেপ বাই স্টেপ কালার পড়বে। তো একটা সিনারি, এটাকে লাগাবো, এরকম কোনো দেয়ালে লাগাবো। এবং আরও পেন্টিং করার অনেক মানে ইচ্ছা রয়েছে, টাইমের অভাবে করতে পারছি না। যখন টাইম পাবো পেন্টিং করে তোমাদের দেখাবো। আসলে আমার এখন তো আমি যেমন গান করি, আমার মেন কিন্তু পেন্টিং ছিল। তো আমি আর্ট নিয়ে মেনলি পেন্টিং নিয়েছিলাম সার্ভিসের আগে। তো ওইটাই আমার জীবনের সবথেকে লক্ষ্য ছিল, আমি বড় আর্টিস্ট হবো, এরকম একটা ব্যাপার আর কি। তো পেন্টিং আমার মেন ছিল, সেটা এখন অ্যাডিশনাল হয়ে গেছে, এখন মেন গান হয়ে গেছে। তারপরে নানান চাপে আর পেন্টিংটা করতে পারছি না, কারণ ওটাও তো একটা সময় সাপেক্ষ ব্যাপার, যার জন্য করতে পারছি না। তো পেন্টিং করে তোমার অবশ্যই দেখাবো। এখনও এখনও পর্যন্ত ব্লগে এই জিনিসটা আমরা তোমাদের তোমার সঙ্গে শেয়ার করিনি, এখনও তোমরা জানোই না। আজকেই ফার্স্ট তোমার একটুখানি বললাম। তো পেন্টিং এক সময় করে তোমার দেখাবো। পুরো ঘুম দেখো, এইটা হচ্ছে ওর রুম হয়ে গেছে আমার স্টুডিওটা। এই যে চারিদিকে ঘুমায়, গরমে একদম অবস্থা খারাপ ওর। এটা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আসলে একটা বাচ্চা হয়েছে না, খিদে পেয়ে যায়, দুধ খাওয়াতে হয় বাচ্চাকে, নিজের পেট ভরা থাকলে তাহলে দুধ পাবে কোথায় বাচ্চা? ওই জন্য সকাল থেকে খিদে পেয়ে যায়, বারবার খিদে পায়। দাঁড়া পুজো, দাঁড়াও পুজো না, আরে আমাদের সেই ডগিটার নাম পুজো ছিল, ওকে বারবার পুজো বলে মুখ থেকে বেরিয়ে যায়। মিনি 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 দাঁড়াও দাঁড়াও, আর একটু আর একটু দাঁড়াও, দেবো দাঁড়াও দেবো। আজকে আমার বাড়িতে কত ফুল ফুটেছে দেখো বন্ধুরা, এই দেখো, এই এই জবা ফুলগুলো কেমন দেখো, একদম পুরো, এটা কি ডবল পাপড়ির জবা। এই একই কালারের জবা আর একটা আমি এই চারটে জবা গাছ কিনেছি, তার মধ্যে এই সেম কালারের একটা এসে গেছে। আর এই দেখো, কিছু না কিছু ফুল বাড়িতে সবসময় ফুটেই আছে। এই তো তোকে এখন দেবো, এখনই দেবো, দাঁড়া চিন্তা করিস না। আমার পিছনটা দেখতে পাচ্ছ পুরো একদম ফুলে ভরা। তো এখন যাই, গোপা ডাকছে ব্রেকফাস্টের জন্যে, এখন ব্রেকফাস্ট করে একটু রেস্ট করি। দেখো তোমাদের একটু আগে বলেছি কী কী রান্না হয়েছে, সেই সবই রান্না। আর এই বড়াটা কুমড়ো ফুলের বড়া, তাই তো? তুমি খাবা না এখন?
হ্যাঁ, ও আসলে ভাতটা বেড়ে দেবো, তার জন্য বসে গেছি।
আগে না মিনিকে দিলে ভালো হতো, ও সকাল থেকে একভাবে ঘুরছে। দাও তো আমি ওকে দিয়ে আসি, ও বাচ্চা আছে না, খিদে পেয়ে গেছে ওর।
আচ্ছা,
মিনিকে কটা ভাত দিয়ে দিই বন্ধুরা, কারণ ও অনেকক্ষণ তো সকাল থেকে একভাবে মেয়া মেয়া করছে, কারণ ও বাচ্চা হয়েছে না, ও খিদে পেয়ে যাচ্ছে।
ডাল ফাল দেওয়া কিছু?
ঝোল ফুল দিলে খায় না, ওই মাছের গন্ধ গন্ধে
তাহলে এই ভাজা একটু দাও, তাহলে ওর সাথে
বাধা দেবো না, তুমি সেই মাছটা করে দাও।
সেই মাছটা বলতে তো এই এর মধ্যে মাছ আছে।
ও তিতো তো না, তিতো না,
হুম, দেখো বন্ধুরা কত ভালোবাসা, হ্যাঁ নিজের ভাগের মাছটা তুলে আগে তারে দিয়ে দিচ্ছে।
পা এসে গুঁতো মারে বন্ধুরা, বুঝতে পারছো? মানে আমি যেন বুঝতে পারি। এই তো দাঁড়া দিচ্ছি, তারা এই যে
মাছটা ভালো করে মাখাও, নাহলে ভাতগুলো খাবে না, মাছটা খেয়ে দৌড় দেবে, তারপরে ম্যাও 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 করবে ওখানে।
ভাত খাবে না, পেটে এখন পুরো টান, পেটে এখন পুরো টান রয়েছে, ভাত খাবে না বললে হবে?
ওই দেখো, ওই যে সেই সকালে দরজা খোলার থেকে শুরু করে, আর এ মানে এইখানেই ঘুর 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 করে। কি হ্যাঁ রান্না নেই বাড়া নেই, সকালবেলা তোমার খালি ম্যাও আর ম্যাও। হ্যাঁ
চল চল চল,
এবার দেখো দৌড়াবে, দৌড়,
আয়, আসো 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 আসো।
খালি দৌড়টা দেখো। এই দেখো, এই দেখো, এই দেখো। আমিও খাবো। গৌরব বাথরুমে ঢুকেছে, বেরোলে তারপরে আমরা দুইজন, মানে ওকে দিতে হবে বলে আমি বসছি না, নাহলে বসে গেলে হতো। তারপর একটু টুকটাক কথাও বলতে হয় সারাদিনের পরে আর কি ছেলের সঙ্গে। বন্ধুরা এখন এগারোটা বাজতে গেল। গৌরবের বাবা মানে দাদাভাই আর কি নতুন জায়গায় যাচ্ছে, আগে দেখে নেবে, তারপরে পুরোনো যে জায়গা সেখানটায় ডিউটিতে যাবে। তা চলো দেখো ভদ্রলোক রেডি করেছে। ও চিন্তা করছে কোথায় চলে যাচ্ছে, তাহলে আমার কি হবে। তা আমার এইটুকু রোদ্দুরে দাঁড়াতেই আমার মাথা টাথা গরম হয়ে যাচ্ছে। আজকে আর কোনো জামা কাপড় ধোয়া হয়নি, ওই যে উপরে শুধু গৌরব স্নান করে জামা মেলে দিয়েছে, আর আমি সকালে করেছি ওইখানে, আর ওর বাবা দিয়েছে ওইখানে রয়েছে।
দেখি আজকে কটা আমার সেকেন্ড গার্ডেন থেকে লাফা আনতে পারি কিনা।
লাফা আনতে
আজকে লাস্ট আনবো, মাঝখানে মাঝখানে যাবো আবার, কাছাকাছি, বেশি দূর নয়।
বাবা কেন তো। হুম
এই যে বন্ধুরা দেখো, আমি বাড়িতে ঢুকলাম আর এই বর্ষা শুরু হয়ে গেল। এই জাস্ট ঢুকে এখন দেখো, মানে জামা প্যান্ট খুলিনি, এই ঢুকলাম বাড়িতে এসে আবার গৌরব আর গোপাকে আনতে যাওয়ার কথা আমার প্ল্যাটফর্মে, ওরা সে পড়তে গেছে, আর বর্ষা এত তাড়া করেছে, তাড়াতাড়ি করে বাড়ি এসে আবার আবার যাবো, কিন্তু তার মধ্যে গোপা ফোন করেছে আসতে হবে না, আমি নেমে গেছি, আমি টোটো ধরে ফেলেছি। মর্নিংয়ে আবার আমার ডিউটি আছে, নতুন যেখানে যাবো আর কি, তো আমাকে সেই পাঁচটার সময় বেরোতে হবে। তার আগে আমার কিছু কিছু জিনিসপত্র রেডি করতে হবে, সেগুলো করতে হবে। এখন ফ্রেশ হয়ে আগে সেগুলো রেডি করি। এই যে বন্ধুরা দেখো, ভিজতে ভিজতে আসছে দুজনে, এই যে দেখো অবস্থা দেখো, এই দেখো, দেখেছো ভাগ্য ভালো আমি যাইনি। তুমি একদম, আমি যখন বাইকটা এরকম ব্রেক হ্যান্ডেল ঘুরাচ্ছি তখন তুমি ফোনটা করছো, আমি বেরিয়ে গেলে তো আমি ফাঁসতাম এখন, তাহলে কী হতো, আগের দিনের মতো অবস্থা হতো।
ফাঁসবা না বলেই তো ফোনটা করলাম, যাতে না ফাঁসা লাগে।
রান্না বান্না কি করে গেছিলে নাকি?
ইয়েস,
বাবা,
এত কিছু করেও তো হয় না, তাল মিলায় পারি না তোমার সাথে, তাও তোমার ই হয়ে যায়, রাগ হয়ে যায়।
এই যে ব্যাগটা নিয়ে ধরে যাও, পুরো ব্যাগে বাজার ভর্তি।
দাঁড়াও আগে আমি আমার ব্যাগটা
হুম, দীপনটা যায়নি
না, দীপনদের আজকে অঙ্ক থাকে না, ও অঙ্ক করে না ম্যামের কাছে।
এখন বন্ধুরা, এটা প্রেস করবো কারণ ভোরবেলা লাগবে, সকালবেলা লাগবে।
হুম হুম করে না,
এই জামাটা কোথায় গো?
দেখে দিচ্ছি দাঁড়াও।
জামাটা তো দেখলাম না, কোথায় আছে কি জানি।
কেন এই এই এইখানে যে ড্রেসটা পরতো সে ড্রেসটা কি হলো?
ও নিয়ে এসছি নোংরা না, ধুতে হবে ওটা। এই যে বন্ধুরা দেখো, আজকে ওখান থেকে বাজার লাস্ট বাজার করে নিয়ে আসছি আমি। আর আমার যেসব জিনিসপত্রগুলো ছিল তার থেকে কিছু কিছু জিনিস যেগুলো রয়ে গেছে সেগুলো নিয়ে এসেছি, মুদি বাজার যেগুলো ছিল আর কি।
এটা কিন্তু খেতেন না, মানে খেতের কিন্তু ওর খেতে।
হ্যাঁ, এটা এক কিলো কিনে নিয়ে এসেছি, পয়সা ছিল না কাছে আমার কাছে আজকে।
হুম
আর এই যে আমার লাস্ট লাউ গাছের, মানে আরও হবে, সেগুলো আর আমি খাবো না হয়তো। এটা একটাই ছিল, একটা নিয়ে চলে এসেছি। এই যে পুদিনা পাতা বলেছিল একদিন, এই পুদিনা গাছ না ওখান থেকে শিকড় নিয়ে সেটা বাবা বাড়িতে লাগাবো,
আচ্ছা হ্যাঁ, এই যে একটা টবে লাগালি তারপর
ওই তো এর পরের দিন যাবো। আর এই লাফাগুলো এখন দেখছি বেশি সেই আগের মতো লম্বা লম্বা সুন্দর এক সাইজে হচ্ছে না।
খেতে ভালো লাগবে। এইগুলো কি কেনা বেগুনগুলো?
লাফা তো প্রচুর ওইখানে এসব,
কই এতদিন তো আনুনি কোনোদিন।
এটা অন্য গাছের বেগুন।
বেগুনগুলো খুব সুন্দর।
এই দেখো বন্ধুরা কি টাটকা জিনিস দেখো, সারপ্রাইজ দেখো, সারপ্রাইজ। বাইরে হচ্ছে বর্ষা, তার মধ্যে এরকম সারপ্রাইজ পেলে কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানাবে, নিশ্চয়ই ভালো লাগবে। এই দেখো ফ্রাইড রাইস, স্যালাড আর চিলি চিকেন, তাই তো ঠিক বলেছি তো? আর ওই উল্টো পাল্টা হয়ে যায়, ইংলিশ শব্দ তো, আমাদের ইংলিশের জাহাজ। তো এইগুলো তো এইগুলো আগে করা হয়ে গেছিলো, তারপরেও টিউশনি পড়তে গেছে। তো ভালো লাগা তো অবশ্য ভালো লাগা তো অবশ্যই উচিত, কারণ সকালবেলায় এই খাবার দেখলাম, সকালবেলা উঠে আমাকে ডিউটি যেতে হবে, সেটা চিন্তা করলে এখন খারাপ লাগছে, কিছু করার নেই। তো যাই হোক, বাইরে বর্ষা হচ্ছে, বর্ষাটা এখন হচ্ছে না, কিন্তু বর্ষা হলো কিছুটা। এখন ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, এবার ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এখন চিকেনের সঙ্গে এরকম ভাত, এরকম খাবার যদি পাওয়া যায় তাহলে কার না ভালো লাগে বলো। চলো তাহলে শুরু করা যাক। শ্রীমান অনেকক্ষণ ধরে ওয়েট করছো,
যার নিতে অসুবিধা হবে সে চামচটা দিয়ে নিতে পারো।
তাহলে বিরিয়ানি করতে পারতে, ও বিরিয়ানি ভালো খায়।
না বিরিয়ানি করে দেবো আর একদিন, তুমি তো বিরিয়ানি, আমি তো বিরিয়ানি ভালোবাসি না অত, তাই জন্য আজকে এইটা থাক, আর একদিন ওইটা হবে। এক একদিন এক একটা পারি যখন করে দিই, তাই না বাবা? কিরম লাগছে কিরম বলো তা, আমার বলে বলে শুনতে হচ্ছে, কি অবস্থা।
ও ফাটাফাটি ফাটাফাটি একদম মাস্ত।
এ তুই কর তো ওই রকম করে নাকি?
দাঁড়াও তো মাখাই। ওই ওরকম করে মাখায় বাবা, এইসব জিনিস।
হ্যাঁ ও ভাত মাখাচ্ছে।
তো ভালোই খাওয়া দাওয়া হচ্ছে আজকে রাত্রিবেলা, বুঝতেই পারছো। খাওয়া দাওয়া খেতে খেতে আজকে এখানে সমাপ্ত করার চেষ্টা করছি, মানে ভাবছি আর কি। তো সবাই ভালো থেকো, যে যেখান থেকে দেখছো। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, শুভরাত্রি, টাটা।